নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো খুব সহজেই কিভাবে তোমরা তাল থেকে তালের কাই বা রস বার করে নিতে পারো। এর জন্য প্রথমেই আমি বাজার থেকে একটা খুব ভালো পাকা দেখে তাল কিনে এনেছি, আর তালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা দেখতেই পারছো, প্রথমেই আমি তালের যে বোটার অংশটা আছে সেটা ছাড়িয়ে নিলাম। তারপরে মাঝের যে শক্ত অংশটা আছে সেটাও ছাড়িয়ে নেব। এরপর ধীরে ধীরে আমি যে তালের খোসাটা আছে সেটাও ছাড়িয়ে নিচ্ছি। এটা করা কিন্তু খুবই সহজ, সামান্য একটু হাত দিয়ে চেপে ধরে টানলেই এটা উঠে আসে। তাল কেনার সময় কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে তালটা যেন একটু কালো রঙের হয়। লাল তাল কিন্তু তিতো হয়, আর যত কালো হয় তাল তত মিষ্টি হয়। এবার দেখো, খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি তালের যে আটিগুলো আছে সেটা আলাদা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমরা তালের আটির তিনটে অংশ বেরিয়েছে, তবে তিন নম্বর যেটা আছে ওটা তালের আটি না, ওটা তালেরই আঁশ। আর এই তালটা থেকে দুটোই আটি বেরিয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তাল কেনার সময় কিন্তু তোমরা অবশ্যই একটু তালের নিচের দিকটা চেক করে নেবে। তাল অতিরিক্ত পেকে গেলে কিন্তু এর নিচের দিকে অনেক সময় সাদা সাদা রঙের ছোট ছোট পোকা হয়ে যায়, তোমরা এটা খেয়াল রাখবে। এরপর তালের আটিগুলোকে ভালো করে চটকে নিতে হবে। আর চটকানোর সময় আমি সামান্য একটু জল ব্যবহার করছি, তাহলে এটার থেকে কাই বা রসটা বার করার সময় খুব সুবিধা হবে। এইভাবে চটকে নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে এটাকে ভালো করে ঘষে নেব, তাহলে পেছন থেকে তালের যে রসটা আছে সেটা বেরিয়ে আসবে। এই গ্রেটার দিয়ে তালের কাই বার করে নেওয়া কিন্তু খুবই সহজ। একটু সামান্য ঘষা দিলেই তালের আঁশ আর তালের কাই দুটো আলাদা হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর তালের কাইটা বেরিয়ে এসছে। তবে হ্যাঁ, এটা দিয়ে ঘষার সময় কিন্তু একটু সাবধানে করবে, তোমাদের হাত বা নখ কিন্তু এখানে এই সময় ভেঙে যেতে পারে। এইভাবে আমি পুরো তালের আঁশ থেকে তালের কাইটা আলাদা করে নিচ্ছি। দেখো, এইভাবে করে কিন্তু তালের যে আঁশটা বেরিয়েছে লাস্টে, সেটার মধ্যে একটুও তালের কাই নেই। দেখো তালের কাইটা কত সুন্দরভাবে সহজেই বেরিয়ে এসছে। এইভাবে আমি পুরো কাইটা বার করে নিয়েছি। এখন এটা ছেঁকে নিতে হবে। এর জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে আমি একটা মশারির নেট ব্যবহার করছি। যে কোনো জিনিস ছেঁকে নেওয়ার জন্য আমি এই মশারির নেটটা ব্যবহার করে থাকি। যেহেতু তালের কাইয়ের পরিমাণটা বেশি, তাই আমি এখানে মশারির নেট ব্যবহার করছি। তোমরা চাইলে ছাঁকনিও ব্যবহার করতে পারো। এবার ধীরে ধীরে ওই তালের কাইটা আমি মশারির নেটের ওপরে দিয়ে দিলাম।
এবার মশারির নেট থেকে আমি তালের কাই আর তালের কাইয়ের মধ্যে যে আঁশগুলো আছে সেগুলো খুব সহজেই আলাদা করে নেব। দেখো, এইভাবে সামান্য একটু চাপ দিলেই কিন্তু তালের কাইটা খুব সহজে বেরিয়ে আসছে। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে খুব সহজেই খুব তাড়াতাড়ি তাল থেকে তালের কাই বা রস বার করে নিতে পারো, কোনো অসুবিধাই হয় না। আর হ্যাঁ, দেখো আমি যেহেতু খুব বেশি জল ইউজ করিনি তার জন্য তালের কাইটা কতটা গাঢ় হয়েছে। এটা কিন্তু খুব টেস্টি হবে। আর জল বেশি ইউজ করলে এটা কিন্তু একটু পাতলা হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তো দেখো, তাল থেকে আমি তালের কাইটা সম্পূর্ণভাবে বার করে নিয়েছি। আমার এই সহজ উপায়টা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো ভালো খেতে থাকো। ততক্ষণের জন্য টাটা।